পরিবহণের ক্ষেত্রে কেন্দ্রের নতুন আইনকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে চালকদের মধ্যে ব্যাপক অসন্তোষ সামনে এসেছে। কেন্দ্রের নতুন আইনের বিরুদ্ধে জায়গায় জায়গায় আন্দোলনে নামতে দেখা যায় গাড়ির চালকদের। এমনকি নতুন আইনে দুর্ঘটনার জন্য চালকদের মোটা টাকার জরিমানা ও দীর্ঘদিনের জেল এই ঘোষণা মেনে নিতে পারেনি গাড়ির চালকরা। সেই কারণে বহু চালক আর গাড়ি চালাবেন না বলেও সিদ্ধান্ত নেয়। অবশেষে গাড়ির চালকদের আতঙ্ক কাটল, আবার নিজেদের কাজে ফিরলেন গাড়ির চালকেরা। চালকদের মধ্যে থেকে আতঙ্ক কাটাতে মঙ্গলবার বিকেলে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের কোটাগ্রাম সংলগ্ন রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টের পক্ষ থেকে সমস্ত লরি চালকদের ও পরিবহন সংস্থার মালিকদের নিয়ে একটি বৈঠক করা হয়। মূলত কেন্দ্র সরকার পরিবহনের ক্ষেত্রে যে নতুন আইন লাগু করেছিল তা স্থগিত করলেও চালকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হওয়ার কারণে চালকরা কেউ গ্যাসের ট্যাঙ্কার চালাতে চাইছিল না, যার কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে গ্যাসের সিলিন্ডার গন্তব্যে পৌঁছানোর সমস্যা তৈরি হয়। সংস্থার সমস্ত বিষয়গুলিকে নিয়ে চালকদের সঙ্গে বৈঠক করার পাশাপাশি সংস্থার আধিকারিকরা এদিন সাংবাদিক সম্মেলন করে জানান, চালকদের মধ্যে যে ভয় সৃষ্টি হয়েছিল তা কাটানো গিয়েছে। যে কোনো সমস্যায় সংস্থার আধিকারিকরা চালকদের পাশে আছেন বলে আশ্বাস দেওয়া হয়েছে। এই বৈঠকের পর চালকরা লরি নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন।
विषय यहाँ पे था जो अभी नई आचार संहिता या फिर न्याय संहिता में जो नया नियम आया है कि दस साल का सज़ा है और जो पैसे का पेनल्टी है, तो उसके अगेंस्ट में जो ट्रांसपोर्टर्स और जो ड्राइवर स्ट्राइक कर रहे थे उसके एवज में ये मीटिंग बुलाई गई और सभी लोगों को ब्रीफ करने की कोशिश की गई कि ये जो नियम है ये लागू नहीं हुआ है और जैसा केंद्रीय सरकार का हम लोगों के पास में कम्युनिकेशन आया हुआ है उसमें ये आफ्टर डिस्कशन सारे लोगों से होने के बाद ही इसको फिर लागू किया जाएगा। तो ये चीज़ें बताई गई, सभी लोगों को ब्रीफ किया गया, ड्राइवर बंधु थे, ट्रांसपोर्टर बंधु थे। तो हमारे G M L P G Shri Sushil Kumar Rai साहब ने भी वीडियो कॉन्फ्रेंसिंग के थ्रू में सभी लोगों को ब्रीफ किया, लोगों को बताया और नए वर्ष की शुभकामनाएं भी दी। तो सभी लोगों को ब्रीफ होने के बाद में लोगों के बीच में अब संतुष्टि का माहौल है कि मतलब जो डर था उनके अंदर कि ये नियम कानून अगर लागू है तो फिर हम लोगों के ऊपर में कोई कड़ी कार्रवाई हो सकती है, वो चीज़ लोगों के दिमाग से निकालने की कोशिश की गई है। यही हमारा उद्देश्य था। और बंधु लोगों के लिए यही है कि आप लोग अपने काम को बिल्कुल करते चले जाएं, उसमें ज़रा भी संकोच ना करें, क्योंकि बहुत सारे लोग हैं जो आपके इस कष्ट से अवगत हैं और इसके ऊपर लोग कार्रवाई भी कर रहे हैं, लोग लगे हुए हैं ताकि ऐसा कोई भी कानून है जो कि पास ना हो पाए जो कि जन समुदाय के लिए हानिकारक हो। तो सभी के लिए लोग हैं जो कि अपनी जगह पे लड़ाई को लड़ रहे हैं। तो कोई भी एसेंशियल कमोडिटी का जो सप्लाई है उसको कहीं भी हैम्पर नहीं होना चाहिए, कोई भी काम रुकना नहीं चाहिए, देश का चक्का हमेशा चलते रहना चाहिए, तभी हम लोग आगे बढ़ पाएंगे।
বলবো যে All India Motor Union Congress যেটা দিল্লিতে যারা কথাবার্তা বলছেন তাদের একটা প্রেস রিলিজ হয়েছে গতকাল আট তারিখের ডেটে, যে ইউনিয়ন ইয়ে আপনাদের আন্ডার সেক্রেটারি উনি রিলিজ করেছেন যে এখনই কোনো রকম কোনো কিছু আমরা এটা লাগু হচ্ছে না।
তো কিছু ড্রাইভারদের এখানকার ভীতি ছিল যে রাস্তাঘাটে গাড়ি আটকাচ্ছে, সেই কারণের জন্যই তারা একটু ভয় পাচ্ছিল গাড়ি নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেখানে এক্ষেত্রে আমরা বললাম যে না, এরকম কোনো ভয় নেই। এক্ষেত্রে আমরা দুর্গাপুর যে ইন্ডিয়ান অয়েল প্ল্যান্ট ছিল, সেই প্ল্যান্টের তরফ থেকে আমরা সবাই মিলে আমরা চিঠি লিখেছি মুর্শিদাবাদের এসপি, ডিএম এবং বর্ধমান, বীরভূম সবাইকারই, যে রাস্তাতে কোনো রকম কোনো মানে কোনো ঝামেলা হলে সেটা যাতে ওনারা একটু দেখেন আর কি। কেননা অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু ড্রাইভার হয়তো ভুল পথে চালিত হয়েই বলুন আর মানে নিজেদের অস্তিত্ব রাখবার জন্যই অন্যান্য ড্রাইভারদের বারণ করছেন যে তারা এই যে আইনটা হয়েছে আইনের বিপক্ষে তারা যেন আন্দোলন করে এবং সেটা গাড়ি বন্ধ করে। আমরা সেটা বললাম এখানে যে এটা এসেন্সিয়াল কমোডিটিস, এখানে কোনো রকম কোনো কিছু বন্ধ করতে পারা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা সম্বন্ধে আমরা এখনই কোনো চিন্তাভাবনা করছি না, এটা লাগু করছি না, সুতরাং এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নেই। রাস্তাঘাটে যদি কোনো রকম কোনো ঝামেলার ভেতরে পড়ে অন্য ড্রাইভারদের যারা মানে এই ইয়ের বিপক্ষে, গাড়ি চালানোর বিপক্ষে, সেক্ষেত্রে সবসময় বলে দেওয়া হচ্ছে যে তোমরা লোকাল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে যাতে করে রাস্তা ক্লিয়ার হয় এবং স্মুথলি যাতে করে মালটা এই আপনার সিলিন্ডারটা সরবরাহ করা হয়, এটাই আমাদের সমস্ত ড্রাইভারদের বলে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে ড্রাইভাররাও বলেছে হ্যাঁ ঠিক আছে, আমাদের যথাসম্ভব আমরা সেইভাবেই চলব। আমাদের ভারত সরকারই তো বলেছেন যে এখনই রকম কোনো রকম কোনো কিছু পদক্ষেপ করা হচ্ছে না, এটা নিয়ে আরও আলোচনা চলছে এবং All India Motor Union Congress যেটা আলোচনায় বসছেন তাদের সঙ্গে কথাবার্তা বলেই তারপরে সব কিছু। এই মুহূর্তে কোনো রকম কোনো কিছু তারা যে আইনটা পাস হয়েছে সেটা চালু করছেন না।
এছাড়াও এদিন গাড়ির চালকরা জানান, রাস্তায় গাড়ি দুর্ঘটনা হলে স্থানীয়রা তাদের ওপর আগেই চড়াও হয়, কার দোষ সেটা কেউ দেখে না। তাই এই পরিস্থিতিতে প্রশাসন যাতে তাদের পাশে থাকে সেই বিষয়টা সংস্থার আধিকারিকরা আশ্বাস দিয়েছেন। এখন তাদের আর রাস্তায় গাড়ি চালাতে কোনো সমস্যা নেই।
দাদা যে বার্তা দিচ্ছে না, ওদের বক্তব্য প্রশাসন পাবলিকের জন্যে সেটা ভালোই বক্তব্য দিয়েছে বা আমাদের জন্য বক্তব্য আছে। আমরা চাইছি প্রশাসন পাবলিককে মানে রিপোর্ট দিতে, মানে সার্ভিস ভালো দিতে। তার জন্যে পাবলিক যে দুর্ব্যবহার করছে আমাদের সাথে, সেই জন্যে একটু বন্ধ ছিল, অবজেকশন ছিল, অসুবিধা হচ্ছিলো। বাদ বাকি আমরা এখন যেটা প্রশাসনের কাছে শুনলাম, আমরা চাইছি পাবলিককে সার্ভিসটা ভালো দিতে, প্রশাসন যেন আমাদের দিকে হেল্প করে। এই আইনটা থাকতো তাহলে আমাদের অসুবিধা, মানে বিরাট অসুবিধা একটা হতো। আর মানে আমাদের পরিবার যে অ্যাক্সিডেন্ট করলে সাত লাখ টাকা জরিমানা, দশ বছর জেল, সেটা হলে কিন্তু আমাদের পরিবার কোথায় যেত? অসুবিধা আমাদের পরিবারের বিশেষ করতে একটু অসুবিধা হতো।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।